বিরোধী দলের সমর্থক হওয়ায় কাজ থেকে বহিষ্কার হুমকি দেওয়ার অভিযোগ। ন্যায় বিচারের দাবি জানিয়ে সোনামুড়া থানার দ্বারস্থ হলো দুই মহিলা। জানা যায়, দীর্ঘ চোদ্দ বছর ধরে সোনামুড়া মহকুমার বাতাদোলা স্কুলের প্রাতঃ বিভাগে মিড ডে মিল রান্না করে আসছেন স্বপ্না নম ও মাম্পি নম। তাদের অভিযোগ, দীর্ঘ চোদ্দ বছর ধরে তারা মিড ডে মিল রান্না করে আসছেন, কিন্তু বিজেপি সরকার প্রতিষ্ঠার পর স্থানীয় কয়েকজন শাসক দলের নেতা তাদের উপর চাপ সৃষ্টি করে কাজ ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তারা কাজ ছাড়তে অসম্মতি প্রকাশ করার পর তাদেরকে জোরপূর্বক কাগজে স্বাক্ষর করিয়ে নেওয়া হয় এবং তাদেরকে কাজ থেকে বের করে দেওয়া হয়। তারপর নতুন করে লোক দেওয়া হয় মিড ডে মিল রান্না করার জন্য, কিন্তু দীর্ঘ পাঁচ মাস ধরে বেতন না পাওয়ার পর তারাও কাজ বন্ধ করে দেয়। দু মাস ধরে মিড ডে মিল বন্ধ রয়েছে, স্কুলের পড়ুয়াদের বিস্কুট দেওয়া হচ্ছে। তাই তারা ন্যায় বিচারের দাবি জানিয়ে সোনামুড়া থানার দ্বারস্থ হয়। তাদের দাবি, তাদের কাজ তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে।
আমরা চাইতাছি আমরা কাজটা যেন আবার ফিরা পাই।
চাই আমরা ন্যায্য কাম যেন আমরা পাই।
কি কি মনে করেন, কোনো পার্টিগত ভাবে মানে আপনার আপনার?
পার্টিগতভাবে আমরা।
পার্টিগতভাবে থাকতো তো পারোই, দুইটা তিনটা পার্টি না থাকলে কি দেশ চলে নি? অনেক যেভাবে হোক, আমার ওখানে দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্ট আছি। আমার স্বামীর এক মাস রক্ত দিয়ে আনছি, আমার দুইটা রোজা করিলে আমার ফুলা মায়া পড়া নষ্ট হয়ে যেতেছে।